প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি Antacid plus syrup. আজকে আমরা জানবো এটি কেন খাওয়া হয় আর এটি কিভাবে আমাদের শরীরে কাজ করে। দেখুন, আমাদের পেটের ভেতর যখন অ্যাসিডের আধিক্য হয়, অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়, অনেক অ্যাসিড পেটের মধ্যে বেড়ে যায়, তখন এই Antacid প্লাসটি খাওয়া হয়। এই Antacid plus সিরাপটি আমাদের পেটের ভেতর যে অতিরিক্ত অ্যাসিড, সেই অ্যাসিডকে প্রশমিত করে, নিউট্রালাইজ করে দেয়। এতে আমরা ক্ষণিকের জন্য আরাম বোধ করি। সাধারণত আমাদের পেটের ভিতর অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে আমাদের বুক জ্বালাফেরা করে, পেট ব্যথা করে, আমাদের টক ঢেকুর উঠে। আর তখন যদি আমরা এই Antacid plus সিরাপটি খাই, তখন আমাদের বুক জ্বালাপোড়া কমে যায়, পেট ব্যথা কমে যায়। অর্থাৎ এই Antacid plus আমাদের পেটের ভেতর যে অতিরিক্ত অ্যাসিড, সেই অ্যাসিডকে কমিয়ে ফেলে, আমাদের অ্যাসিডের মধ্যে একটা ভারসাম্য তৈরি করে। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।